BRPFC 2025-এর কবুতর, ঠিক আছে? কত কিলো থেকে রেস করবেন, কত কিলো থেকে রেস করলে আপনার মনটা ভরবে যে না ভাই 2022 সালের কবুতর ঘুমায় মাশাআল্লাহ। এটা একটা মাদি কবুতর, নর দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নিবে। সুপার মিলি ব্লাড লাইনের সুপার মিলি রেসার কবুতর বেবি একদম চিচি পরে রয়েছে। রেসার কবুতর খুঁজতেছেন, নর মাদি সেম চোখের হতে হবে, সেম শেপের হতে হবে, কালার হতে হবে ভালো লাইট কালারের। যারা এক জোড়া টপ কোয়ালিটির মানে দানব সাইজের এক জোড়া সবজি রেসার কবুতর খুঁজতেছেন, মানে ভাই দেখার মতো ডাউন শেপের হতে হবে, এক সেম চোখের সেম কালারের মাদিটা BRPEL 2024 সালের ইয়ং একটা মাদি, আর নটটা হচ্ছে 22-এর কবুতর। এগুলোর বাচ্চা কাচ্চা আমি 3000 3500 টাকা করে বিক্রি করছি এইগুলোর বাচ্চা কাচ্চা। যারা আমার থেকে এই এত বড় সাইজের নর খুব কম পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট আরেকটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, ভালো কিছু টপ কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ গত ভিডিওতে যা দিছি তা মোটামুটি 90%-এর মতো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলি, যারা টাইম পাস করার জন্য আমাকে ফোন দিবেন বা মেসেজ করবেন ভাই, তাদের কাছে হাত জোর করে বলি ভাই, আসলে এটা টাইম পাস করার জায়গা এটা না ভাই, ঠিক আছে? এটা আমার একটা বিজনেসের জায়গা, এটা টাইম পাস করার জায়গা না। যাদের যাদের কবুতর পছন্দ হবে, যারা কবুতর কিনবেন তারাই শুধু আমাকে নক দিবেন, ঠিক আছে ভাই? ভিডিওতে সব কিছু দেওয়া আছে, সব কিছু চোখ শেপ সব কিছু দেওয়া আছে, কালার কোয়ালিটি কবুতর সব দেওয়া আছে। ওখান থেকে পছন্দ হলে অবশ্যই আমাকে নক দিবেন, ঠিক আছে? অযথা কেউ ফোন দিবেন না, কারণ অযথা ফোন দিয়ে আপনার সময় নষ্ট করবেন না, আমার সময় নষ্ট করবেন না। কবুতর এক দামে বিক্রি হবে, ফিক্সড প্রাইসে বিক্রি হবে। চলেন আজকে কথা বাড়াবো না, আজকে ভিডিওটা শুরু করব মহান আল্লাহ পাকের নামে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিও কবুতরগুলো কেমন হয়েছে একটু রিকোয়েস্ট করে আপনাকে বলবো যে একটু কমেন্টে জানিয়ে যাবেন। গতবার সবাই কমেন্টে জানাইছেন আলহামদুলিল্লাহ, এইবারও খুব টপ কোয়ালিটির কবুতর আছে। দামের দিকে দেখবেন না, মানটা খেয়াল করবেন। আমি যেসব কবুতরগুলো বিক্রি করি আপনার 2000 3000, এই কবুতরগুলো বাইরে থেকে কিনতে গেলে 6-7 হাজার টাকা লাগবে। সো আমার কবুতর তাদের কবুতরের ভিতরে কোনো 19-20 নেই আলহামদুলিল্লাহ। তারাও যা কবুতর কালেকশন করে আমিও তা সেই কবুতরগুলো কালেকশন করি। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই Racing pigeon bd-র সাথে থাকবেন। চলেন কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মার খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন। চলেন মহান আল্লাহ পাকের নামে আজকে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক জোড়া মধুর কবুতরের বাচ্চা, এক জোড়া ব্ল্যাক চেকার অরিজিনাল রেসার কবুতর বেবি, দুটোটা কবুতরই BRPFC 2025-এর অরিজিনাল ট্যাগ লাগানো রয়েছে, ক্লাবের ট্যাগ লাগানো রয়েছে। এগুলা ক্লাব মেম্বারের কবুতর, যার কাছ থেকে ক্রয় করছি এটা ওনার বাবা, ওর বাবা মা আমি দেখছি। ওর মা হচ্ছে গিয়া 8 নাম্বার হওয়া 1200 কবুতরের থেকে, ঠিক আছে? আর ওর আপনার বাবাটা হচ্ছে ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর, ঠিক আছে? ডাইরেক্ট নেদারল্যান্ডে রেস করা কবুতর, 800 850 কিলোর মতো রেস করা ওর বাপ, ঠিক আছে? আর ওর মা 1200 কবুতরের থেকে 8 হওয়া। দেখেন কবুতর কারে কয়। যারা বাচ্চা যারা খুঁজতেছেন টপ কোয়ালিটির, এই যে দেখাই দিই, যে BRPFC 2025-এর অরিজিনাল ট্যাগের কবুতর। এটা হলো একটা, এই যে হলো একটা, এই যে BRPFC 2025-এর কবুতর, ঠিক আছে? কত কিলো থেকে রেস করবেন, কত কিলো থেকে রেস করলে আপনার মনটা ভরবে যে না ভাই হৃদয় ভাই আমি এক জোড়া কবুতর খুঁজতেছি ভালো মানের টপ কোয়ালিটির, এখনও চিচি পরের বাচ্চা, মাত্র খাওয়া শিখছে। শেপ দেখেন কবুতরের সাইজ কি মাশাআল্লাহ, এই বয়সে সাইজটা অসাধারণ সাইজ, অসাধারণ। যারা এই ব্ল্যাক চেকার রেসার বেবিগুলা নিতে চান, এটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একদম টপ কোয়ালিটির ব্ল্যাক চেকার রেসারের বেবি। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর রেসিং চ্যানেল বিডিটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন দুটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। এরা এই পেটা নিতে চান কোনো দামাদামি হবে না, আজকে দামটা বলে দেই, একদম 2500 টাকা হলে BRPFC ক্লাবের বেবিগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? এগুলোর বাপ মার কথা তো বলে দিছি, আর এগুলো আসলে বলার কিছুই নাই। যারা নিতে চান তারা নিবেন, অযথা কেউ ফোন দিবেন না, ফোন দিয়ে কেউ দামাদামি করবেন না। একদম 2500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। দেখাবো একটা রেড চেকার একটা ফিমেল কবুতর, একদম অরিজিনাল পাইথন ব্লাড লাইনের কবুতর। দেখেন পাইথন ব্লাড লাইনের কবুতরগুলো চোখগুলো কেমন থাকে দেখেন, শেপটা দেখেন। এটা কিন্তু একটা মাদি কবুতর, এটা 2022-এর ইয়ং একটা বার্ড, 2022-এর ইয়ং একটা বার্ড। একটা রেসার কবুতর সর্বনিম্ন আপনার 8-10 বছর কবুতর ডিম বাচ্চা করে, 8-10 বছর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, একটা মাদি কবুতরের খুমাটা দেখছেন ভাই, একদম মনে হয় এগুলো এটা 10-12-র কবুতর না ভাই, এটা 2022-এর কবুতর, ইয়ং একটা বার্ড, একটা রেড চেকার, একটা টপ কোয়ালিটির একটা পাইথন ব্লাড লাইনের একটা ফিমেল কবুতর যারা খুঁজতেছেন তারা আজকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কবুতরের আর্টিফিশিয়াল দেখছেন কতটা চমৎকার, মাশাআল্লাহ কতটা চমৎকার দেখেন। যারা আজকে এই ফিমেলটা কালেকশন করতে চান আমার থেকে কালেক্ট করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে, কোনো দামাদামি করতে পারবেন না, কোনো অপশন নাই। যাদের একান্তই পছন্দ হবে নর দেওয়ার সাথে সাথে জোড়া নেবে ইনশাআল্লাহ। যারা নিতে চান নিতে পারবেন, একদম 2000 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, একদম 2000 টাকা। কোনো দামাদামি করবেন না দয়া করে, দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই ভাই। আমি আবারও বলি, ব্যালেন্সগুলো দেখাতে পারি না ভাই, লং ভিডিও অনেক লং হয়ে যায়, ঠিক আছে? আমি হয়তো বা 20 মিনিটে হাইস্ট গেলে আপনার 10 পিস কবুতর দেখাইতে পারবো, কিন্তু আসলে মানুষ তো আরও বেশি চায়, এই কারণে যাদের যাদের পছন্দ হবে, বাজেট যাদের ঠিকঠাক থাকবে আমাকে বলবেন, আমি অবশ্যই ব্যালেন্স সব কিছু আপনাদেরকে দেখাই দিব। কবুতরের জাস্ট খুমাটা দেখেন, এটা 2022 সালের কবুতরের খুমা, মাশাআল্লাহ। এটা একটা মাদি কবুতর, নর দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নিবে মাদিটা, একদম 2000 টাকা। টপ কোয়ালিটির এক জোড়া মাক্সি রেসার কবুতর খুঁজতেছেন, নর মাদি সেম চোখের হতে হবে, সেম শেপের হতে হবে, কালার হতে হবে ভালো লাইট কালারের, তারাই আমার থেকে শুধু এই পেয়ারটা নিতে পারেন। এটা এখনও পেয়ারিং করা হয় নাই, নটটা মাদিটা মাত্র 9 পরে রয়েছে, আর নটটা হলো BRPEL ক্লাবের কবুতর মাশাআল্লাহ। দেখেন কবুতর এর কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন কবুতর মাশাআল্লাহ। দেখছেন, দেখেন দুটো কবুতর কতটা চমৎকার। আজকে যারা একদম সেম চোখের আনার চোখের কবুতর, যারা একটা রিজনেবল প্রাইসের ভিতরে আমার থেকে খুঁজতেছেন স্টুডেন্ট ভাই বন্ধুরা, যে হৃদয় ভাই ভালো মানের কবুতর দেন, একজোড়া রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মাক্সি কবুতর হতে হবে, লাইট কালারের, নর্মালি সেম চোখের হতে হবে, তারাই আমার থেকে শুধু আজকে এই পেয়ারটা নিয়ে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3000 টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই শুধু আমার থেকে এই ওভার লাইট কালারের মাক্সি পেয়ারটা আমার থেকে নিতে পারবেন, মাত্র নামমাত্র দামে মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, শুধু শুধু আপনার টাইমটাও নষ্ট হবে, আমার টাইমটাও নষ্ট হবে। একদম 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। পেয়ারিং করা নেই, পেয়ারিং করে নিতে হবে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। দেখছেন কবুতরের কোয়ালিটি কত সুন্দর মাশাআল্লাহ। সুপার মিলি ব্লাড লাইনের সুপার মিলি রেসার কবুতরের বেবি একদম চিচি পরে রয়েছে, বেবিগুলো একদমই চিচি পরে রয়েছে। এটা নিয়েই কবুতরগুলো ফ্লাই করাইতে পারবেন, ভালো রেস করাইতে পারবেন, ঠিক আছে? কারণ এগুলোর বাপ মা খুব হাই কোয়ালিটির কবুতর। এই কবুতরটা গত ভিডিওতে দেওয়া হয়েছিল, কারণ কবুতরটা এক ভাই বলছে নিব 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 বলতে বলতে উনি এখন নিখোঁজ হয়ে গেছে। আমার এখন উনার কোনো খবর পাওয়া যাচ্ছে না। যদি কেউ খবর পেয়ে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাকে কবুতরটা গিফট করে দেবো যদি তার টাকায় সমস্যা হয়। যারা এই সুপার মিলি ব্লাড লাইনের বেবিগুলো নিতে চান আমার থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আগে যে প্রাইস দিছি ওই প্রাইসে কবুতরগুলো বিক্রি হবে। মাত্র 2000 টাকা হলে সুপার মিলি ব্লাড লাইনের কবুতরগুলো বিক্রি হবে। নিয়ে আপনারা রেস করাইতে পারবেন 200-250 কিলো ইজিলি রেস করাইতে পারবেন, একদম ইজি। দেখছেন কবুতরের কোয়ালিটি দেখেন, খোমা দেখেন, শেপ দেখেন, কালার দেখেন, কোনো খুদ আছে কবুতরের ভিতরে? কোনো খুদ আছে? কোনো খুদ নেই, একদম নিখুঁত কবুতর মাশাআল্লাহ।
যারা নিতে চান একদম 2000 হলে নিতে পারবেন। দেখাবো একটা সবজি রেসার একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির সবজি রেসার, বা এটা কিন্তু মাকড়া চোখ না, দেখেন কবুতরটা একটু খেয়াল করেন, কিন্তু মাকড়া চোখ না, এটা একদম কালচার চোখ, ইউনিক একটা চোখ, এটা ইউনিক একটা বার্ড। দেখেন কবুতরের চোখটা দেখেন কতটা জোস, শেপটা কত সুন্দর। এটা একটা মাদি কবুতর, মাত্র 9 পরে রয়েছে কবুতর। কবুতর দেখেন, কবুতর কারে কয় ভাই, টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর যদি দাদা মনের মতো না হয় তাহলে কি কিনবে? দেখতে ভালো গোল্লা পালা ভালো। রেসার কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা মাশাল্লাহ অনেক বড় সাইজের একটা মাদি কবুতর, একদমই ইয়ং একটা বার্ড। যারা ইয়ং বার্ড খুঁজতেছেন তারাই আমার থেকে এই মাদিটা কালেকশন করতে পারবেন। মাদিটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম একদম সস্তা প্রাইসে দেবো, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 2000 টাকা। যান আজকে দিয়ে দিলাম মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন মাদিটা, কোনো দামাদামি করতে পারবেন না। দেখাবো টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার নর কবুতর, খোমাটা দেখেন জোস জোস, কবুতর কারে কয়, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন নটটার জন্য। কবুতরের কোয়ালিটি দেখছেন মাশাল্লাহ, টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি। যারা একটা টপ কোয়ালিটির একটা রেসার কবুতর খুঁজতেছেন, মাক্সি রেসার ওভার লাইট কালারের কবুতরটা মল্টিংয়ে রয়েছে, মানে কবুতরটার আসলে রূপটা এত সুন্দর মাশাল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের মাশাল্লাহ, কোমাটা দেখছেন অসাধারণ অসাধারণ। যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে আজকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। দামাদামি করলে ভাই বিক্রি হবে না। কবুতরের কোয়ালিটি দেখবেন একদম অরিজিনাল 100% বিদেশি ব্লাড লাইনের কবুতর। যারা টপ কোয়ালিটির একটা নর খুঁজতেছেন তারাই আমার থেকে নটটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 2000 টাকা হলে নটটা নিতে পারবেন। দেখেন কবুতর কারে কয়, কবুতর কারে কয়, লাইট কালার, একদম লাইট কালার, লাইট মাক্সি। যারা নিতে চান এই নটটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতর কারে কয়, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার কবুতরগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখানে দেখাবো একটা রসমলাই, দেখেন কোয়ালিটি দেখেন কবুতর মাশাল্লাহ। এটা একটা আফসান গ্রিজেল মাদি কবুতর, ছাড়ি কবুতরটা দেখেন কি মাশাল্লাহ, পুতুল পুতুল এক কথায়। যারা একটা পুতুল আফসান গ্রিজেল মাদি খুঁজতেছেন টপ থেকে টপ কোয়ালিটির, শুধু তারাই আমার থেকে এই মাদিটা আজকে কালেকশন করতে পারবে।
কবুতরে কোনো কমতি নেই ভাই, কোনো কমতি নেই। এই কবুতরটা বাইরে থেকে কিনতে গেলে 7-8 হাজার টাকা লাগে, সে আমার থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। যারা নিতে চান মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নেই। এটা যত বলবো তত কম হবে এই কবুতরটার জন্য, যতই বলবো ততই কম হবে। মাদিটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবে না, একদম 3000 টাকা হলে নিতে পারবে, একদম। যাদের একান্তই পছন্দ তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন, যাদের দামাদামি করার ইচ্ছা আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন না, দয়া করে আপনাদের হাত ধরে রিকোয়েস্ট করা হলো। ভাই এগুলা ভাই কবুতর মিলাইতে অনেক কষ্ট, অনেক কষ্ট হয়েছে আমার, তারপরও আমি চেষ্টা করছি কিছু রিজনেবলে কিছু ভালো কবুতর দেওয়ার জন্য। কারণ আমি চিন্তা করি সবসময় আমার চ্যানেলে কোনো ফালতু কোনো খারাপ কবুতর পাবেন না, যারা যেইটাই পাবেন এ ক্লাস পাবেন, এ ক্লাস, এক কথায় এ ক্লাস কবুতর পাবেন। যারা নিতে চান, নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। এই মাদিটা একদম 3000 টাকা হলে নিতে পারবেন। দেখাবো একটা ওভার লাইট কালারের সুপার কালারের একটা মাক্সি রেসার মাদি কবুতর। কবুতর কারে কয় ভাই, কবুতর কারে কয়? টাকা দিয়ে কবুতর কিনবে, কবুতর যদি কবুতরের মতো না হয় বিক্রি হবে? কবুতরের কালার কোয়ালিটি দেখেন, একদম ওভার লাইট কালারের একটা টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার মাদি কবুতর। যারা খুঁজতেছেন মনে মনে ভাই একটা কবুতর লাগবে, ভালো মানের একটা কবুতর দেন হৃদয় ভাই, ঠিক আছে, টাকা ডাজেন্ট ম্যাটার, শুধু তারাই আমার থেকে এই মাদিটা কালেকশন করতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখেন। আমি একটু ভিডিওটা লং করি কেন? কারণ এই কারণে লং করি কারণ আপনি একটা কবুতর কিনবেন ভাই, আপনার দেখার পরিপূর্ণ হক আছে, কবুতরটা সব কিছু দেখার পরিপূর্ণ হক আছে। দেখেন তো ভাই, আমি আগে একটা কথা বলি ভাই, আগে কবুতর পাঠান পরে টাকা পাঠাবো, এগুলো হবে না। টাকা আগে যে পেমেন্ট করবে কবুতর হচ্ছে তার, ঠিক আছে। দেখেন কবুতর কারে কয়, যারা এই মাদিটা আমার থেকে পছন্দ হয় তারাই আমার থেকে এই ওভার লাইট কালারের টপ কোয়ালিটির এই রেসার মাদিটা নিতে পারবেন। বা এগুলো বাইরে থেকে কিনতে গেলে 6-7 হাজার টাকা নিচে আপনি কিনতে পারবেন। আজকে আমার থেকে যদি কোনো ভাই বন্ধু নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম একদম হলে বিক্রি হবে 2000 টাকা হলে এই মাদিটা আমার থেকে নিতে পারবেন। 2000 টাকার 2 পয়সা কম হবে না। যাদের পছন্দ হবে রিজনেবল প্রাইস মনে হবে রিজনেবল, তারাই আমার থেকে নিতে পারবেন, একদম 2000 টাকা ফিক্সড। দেখেন কোমা দেখেন কোয়ালিটি দেখেন। এখানে অরিজিনাল রেসার কবুতর খুঁজেন, এলেন অরিজিনাল রেসার কবুতর লন। আসলে মাদি পাই না ভাই, এটা মাদি পাই না দেখা কবুতরটা আসলে সেল পোস্ট দেওয়া না। এই কবুতরটা দেখেন আমার হাতে ভাইব্রেশন করে, এই কবুতরটা সেল করার মতো কবুতর না এটা। কবুতরের কোয়ালিটি।
কবুতর কিচ্ছু বলবো না, ওকে খালি শুধু দেখেন, ওকে খালি শুধু দেখেন মাশাল্লাহ, কিচ্ছু বলবো না, ওকে শুধু দেখেন কবুতর কারে কয় মাশাল্লাহ, কবুতর কারে কয়। যারা আমার থেকে এই নটটা পার্সোনালি পছন্দ হয় নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন হৃদয় ভাই যে ভাই ট্যাগ নাই, কবুতরের দাম এত কে, এমন একটা কবুতর আপনার আমি বললাম চ্যালেঞ্জ দিয়ে আপনি মিলাই দেখান, আমি দেখি এটা এরকম একটা কবুতর, ওর সাইজ মাশাআল্লাহ দুই হাতে ধরতে হয়, এত বড় সাইজের ওভার লাইট কালারের ফুল ডাউন শেপের অরিজিনাল বিদেশি কবুতরের বাচ্চা এটা। যারা এই নটটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন হৃদয় ভাই ভালো একটা কবুতর পালবো, ভালো একটা নর পালবো, তারাই আমার থেকে শুধু এই নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এটা খুবই স্পেশাল, খুবই হাই কোয়ালিটির একটা নর কবুতর। দেখেন ওর সাথে অন্য কোনো কবুতরের মিলবে না, ওই একাই 100। যারা এই নটটা নিতে চান কোনো দামাদামি নেই, একদম। যদি বলেন যে 1 টাকা হারাই গেছে বিক্রি হবে না, একদম 4000 টাকা, একদম 4000 হলে এই নটটা নিতে পারবেন। খুব গরম নট, সারা দিন ডাকে, সারা দিন। একদম 4000 টাকা হলে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন একদম। যাদের বাজেট ভালো, বাজেটে পছন্দ হবে, তারাই আমার থেকে শুধু এই নটটা পাবেন। আর এটা যে হাতছাড়া করবে সে অনেক বড় একটা লস করবে। এরকম কবুতর সেকেন্ড টাইম মিলিয়ে দেওয়া অসম্ভব, অসম্ভব, অসম্ভব। দেখেন কবুতর কারে কয় ভাই, চোখটা দেখেন। এগুলো আসলে বাংলাদেশে সব চোখের কবুতর খুব কমই দেখা যায়। এগুলো একমাত্র বিদেশি কিছু ব্রিডার আছে, মানে তাদের কাছে শুধু এই কবুতরগুলো দেখা যায়। দেখছেন চোখটা কিভাবে জুমিং করে, শেপটা দেখেন। মাদি কবুতর একটা, এটা মাদি কবুতর, এটা ছাড়ি দেখেন। একদম পুতুল পুতুল মাশাআল্লাহ, পুতুল ভাই ব্রেড কি মাশাআল্লাহ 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 বলে যাবেন এই কবুতরটার জন্য। দেখেন কবুতরের কোয়ালিটি কি মাশাআল্লাহ। এটা মাদিটা, নটটা আছে, নটটা দেখাচ্ছি। এই যেটা হচ্ছে নটটা দেখেন, সেম গেটআপের কবুতর। শুধু এসব কবুতর চোখগুলো একমাত্র বিদেশি যারা ব্রিডার আছে তাদের কাছে শুধু দেখা যায়। সাইজ দেখেন, কালার দেখেন, কবুতরটা ছাড়লে বুঝতে পারবেন। দেখেন কবুতরটা কি ভাই। যারা এক জোড়া টপ কোয়ালিটির মানে দানব সাইজের এক জোড়া সবজি রেসার কবুতর খুঁজতেছেন, মানে ভাই দেখার মতো ডাউন শেপের হতে হবে, একদম বিদেশি কোয়ালিটির কবুতর হতে হবে, এই তাদের জন্য আজকে শুধু এই কবুতরগুলো। আজকের কবুতরগুলো মাশাল্লাহ, গত ভিডিওতে যত কবুতর ছিল আপনারা ভিডিওটা দেখছেন, কমেন্টে জানাইছেন যে আমার কবুতরগুলা কেমন কি আসে বিষয়। আলহামদুলিল্লাহ এবারও ইনশাল্লাহ জানাবেন আমার কবুতরগুলার জাস্ট কোয়ালিটিগুলা কীরকম, ঠিক আছে? কবুতরগুলা কোনো খুদ আছে কিনা বা কবুতরগুলা কি আসে বিষয়। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, এত বড় কবুতর আমি কি আসলে ক্যামেরায় নিতে পারি না ভাই, ঠিক আছে? দেখেন মানে দুটা কবুতর ভাই আসলে মানে বললে সারাদিন ওদের গুণগান গাওয়াই হবে, এত সুন্দর দুইটা কবুতর, একদম গোল গাল, বিগ সাইজের, ডাউন শেপের, একদম নর্মাদি সেম চোখের কবুতর। যারা এই পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। যদি দামাদামি করেন ভাই আমার থেকে কবুতর নিতে পারবেন না, কারণ আমার থেকে যারা কবুতর কিনে তারা জানে যে আমি দামাদামি কবুতর জিনিসটা পছন্দ করি না। যাদের একান্ত পার্সোনাল পছন্দ হবে তারাই নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। একদম যদি বলেন ভাই 1 টাকা কম বিক্রি হবে না, একদম 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কোয়ালিটিতে টাকা দিবেন, আমাকে টাকা দিবেন না ভাই, কবুতরে টাকা দিবেন, আমাকে তো কেউ টাকা দিবেন না। কবুতর দেখেন দুটো কবুতর জাস্ট হাং সাইজের, টাউন শেপের, টপ কোয়ালিটির দুটো কবুতর, একদম 4000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। আর এগুলো পুরো ফুল রানিং ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। একদম 4000 টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। আফসান গ্রিজেল নর কবুতর, আমার বাড়ির ব্রিডার কবুতর, এটা আমার বাড়ির ব্রিডার কবুতর। কবুতরের ছাড়ি কবুতর না ছাড়লে বুঝবেন না, এটা দুই হাত দা ধরতে হবে, এত বড় সাইজের কবুতর, এটা দুই হাত দা ধরতে হবে, ঠিক আছে? এক হাত দা ধরতে পারবেন না, এটা দুই হাত দা ধরতে হবে। কবুতরের ভাইব্রেশন দেখেন, এটা আমার ঘরের ব্রিডার একটা কবুতর, এটার মাদিটা একবার জোর করে নিয়ে গেছে, দিতে চাই নাই বাট জোর করে নিয়ে গেছে, যাই হোক তার লাগবে নিয়ে গেছে। বলে হৃদয় ভাই আপনি তো অনেক কবুতর পান, আমাকে মাদিটা দিয়ে দেন, তার মাদি লাগবে, মাদিটা দিয়ে দিছি। নটটা আছে আমার ঘরের ব্রিডার, ডিম বাচ্চা যদি বলেন 2 লাখে 4 লাখ পার্সেন্ট গ্যারান্টি, 4 লাখ পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে। এগুলোর বাচ্চা কাচ্চা আমি 3000 3500 টাকা করে বিক্রি করছি, এইগুলোর বাচ্চা কাচ্চা। যারা আমার থেকে এই এত বড় সাইজের নর খুব কম পাওয়া যায় আফসান গ্রিজেল, খুব কম, বুঝেন না ভাই। আমার ব্রিডার কবুতর যেগুলো রাখছি ভাই, জিনিস রাখছি, যারা এই আফসান গ্রিজেল নটটা নিতে চান টপ কোয়ালিটির, তারাই আমার থেকে নিতে পারবেন। কোনো দামাদামি যদি বলেন যে ভাই দামাদামি করবো, তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নেই। একদম 3000 টাকা হলে নটটা নিতে পারবেন, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। কারণ আমি যেটা বলি সেটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল। দেখেন ওর সাইজ, বললাম না দুই হাতে ধরতে হবে, এক কথায় দুই হাতে ধরতে হবে। একদম 3000 হলে নটটা নিতে পারবেন। ভাই আমার কাছে কোনো সস্তা, কোনো রিজনেবল প্রাইসে সস্তা কোনো কবুতর নেই। কারণ কবুতরগুলো আমার দেখবেন তাহলে বাইরে 12-14 হাজার টাকা করে বিক্রি করে, ঠিক আছে?
দেখাবো একটা আর একটা টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার ওভার লাইট কালারের একটা মাদি কবুতর, ইয়ং বার্ড 2024 সালের BRPFC club. আহ শান্তি শান্তি, আহা শান্তির প্রতীক কবুতর বলা হয় কেন? দেখেন কবুতরের রূপ গুণ যৌবন দেখেন কতটা চমৎকার। মাত্র ইয়ং বার্ড 2024 সালের BRPFC ক্লাবের ওভার লাইট কালারের একটা মাক্সি রেসার ফিমেল কবুতর। যারা এই ফিমেল কবুতরটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে নিতে পারবেন, একদম। যদি বলেন যে দামাদামি করব তাহলে এই কবুতরটা আপনার জন্য না, একদম 2000 টাকা হলে কবুতরটা বিক্রি হবে, না হলে বিক্রি হবে না। দেখেন কবুতর কারে কয়, মাত্র 2000 টাকা, নাম মাত্র দাম। এসব কবুতর 8-10 হাজার টাকা দামে আনা যায় না, আমি দিয়ে দিলাম মাত্র 2000 টাকা, because আমার কিনা কমে আমি বিক্রি করি কমে। এক পেয়ার আমার পছন্দের, অনেক পছন্দের এক পেয়ার মিলি কবুতর, কবুতরের আইস সেন্টার দেখেন। যারা বলেন যে হৃদয় ভাই আপনি আমাকে এক পেয়ার কবুতর দেন ভালো মানের, ভাই টাকা সমস্যা নাই, পেয়ার ভালো মানের কবুতর দেন, কালারিং কবুতর। এই যে কবুতরের সাইজ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর মাশাআল্লাহ। নটটা আমি মাদিটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদিটা, সেম চোখের সেম কালারের মাদিটা, BRPEL 2024 সালের ইয়ং একটা মাদি, আর নটটা হচ্ছে 22-এর কবুতর। ভাই লাখো মে এক জোড়া কবুতর। এগুলো আসলে এই ভিডিওতে যদি বিক্রি না হয় তাহলে এটা আমি ব্রিডিংয়ে রাখবো কবুতরটা, কারণ এই কবুতরটা আমার খুবই পছন্দ। কারণ এরকম সেম টু সেম একটা পেয়ার মিলানো ভাই মুখের কথা না, ভাই মুখের কথা না, এরকম একটা সেম টু সেম পেয়ার মিলানো আসলে অ্যাকচুয়ালি মুখের কথা না। যারা আমার থেকে এই কবুতরটা পার্সোনালি পছন্দ হয়, সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, সাইজ নিয়ে কোনো কথা হবে না। আর নর্মাদি যেমন চোখ তেমন সাইজ তেমন কালার, এক কথা অসাধারণ একটা পেয়ার। যারা আমার থেকে এই লাইট কালারের টপ কোয়ালিটির এই মিলিপ জোড়াটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 6000 টাকা হলে নিতে পারবেন। যদি বলেন হৃদয় ভাই 6000 টাকার আমার কাছে এত টাকা নাই, তাহলে এই কবুতরটা আজকে আপনার জন্য না ভাই। কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখবেন, তারপরে আমার থেকে নেবেন ভাই। টাকা থাকলে এসব কবুতর মিলে না, টাকা থাকলেও এসব কবুতর মিলে না। দুইটা কবুতর দেখেন ভাই, টাকা দিয়ে তো অনেক কবুতর কিনছেন জীবনে, দুইটা কবুতর নেন, আপনাকে হতাশ করবে না। তো কত কিলো রেস করাবেন এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে, আপনাকে হতাশ করবে না। এটা আমি স্টাম্প লিখে দিব ইনশাআল্লাহ। যারা এই পেয়ারটা নিতে চান একদম 6000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। লাইট কালারের মিলি কবুতর।